নমস্কার বন্ধুরা, আজকে এই গ্যাস বার্নার পরিষ্কার করার একটা নতুন ভিডিও তোমাদেরকে শেয়ার করব। এর আগেও আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে একটা নতুন টিপস তোমাদেরকে শেয়ার করব। এর সাহায্যে তোমরা দ্রুতই গ্যাস বার্নার পরিষ্কার করে নিতে পারবে। তো তার জন্য আমি একটা পুরনো গ্যাস বার্নার নিয়ে নিয়েছি আর তার মধ্যে অ্যাড করছি গরম জল। আজকে বার্নার পরিষ্কার করার ক্ষেত্রে যে যে উপকরণগুলি লাগবে সেগুলো তোমরা খুব সহজেই বাড়িতে পেয়ে যাবে। আর এখানে নিচ্ছি অর্ধেকটা লেবু, লেবুর রস এখানে অর্ধেকটা লাগবে। যদি খুব ছোট লেবু হয় তাহলে পুরোটা দিতে পারো, আর না হলে অর্ধেকটাতেই কাজ হয়ে যাবে। আর এখানে লাগছে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ ইনো। এটা আমরা পেট খারাপ হয়ে থাকলে খেয়ে থাকি। এই ইনোটা এই গরম জলের মধ্যে দিয়ে দেবো। তবে এটাকে অ্যাড করতে হবে খুব আস্তে আস্তে, একটু একটু করে দিবে আর একটু করে থেমে যাবে। দেখো যেভাবে দিচ্ছি এভাবেই দিবে। তো এভাবে আস্তে আস্তে পুরো প্যাকেটটাই কিন্তু লেগে যাবে, তবে খুবই আস্তে আস্তে দিবে, একটু ধৈর্য ধরে ইনোটাকে জলের মধ্যে অ্যাড করতে হবে। দেখো আস্তে আস্তে দিচ্ছি, তো পুরো প্যাকেটটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আজকে বার্নার পরিষ্কার করার ক্ষেত্রে যে যে উপকরণগুলি লেগেছে এগুলো তোমরা কিন্তু বাড়িতেই পেয়ে যাবে, খুবই সামান্য একটি উপকরণ। আর দেখো এটাকে 2 ঘন্টার জন্য রেখে দিতে হবে। তো তোমাদেরকে 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি এটার কীরকম অবস্থা হয়। 1 ঘন্টা পরই দেখো অনেকটা দাগহীন হতে শুরু করেছে। 2 ঘন্টা পর দেখাচ্ছি, দেখো দাগটা নিজের থেকেই অনেকটা ছেড়ে গেছে। আর যেটুকু দাগ আছে ওটুকু আমরা পরিষ্কার করে নেব। তার জন্য একটা প্লেটের মধ্যে বার্নারটা রেখে দিলাম। আর একটা বাসন পরিষ্কার করার জন্য যে স্কচ ব্রাইট আমরা ব্যবহার করি সেটা দিয়ে ঘষে ঘষে এটাকে তুলে নেব। যেহেতু গরম জলের মধ্যে 2 ঘন্টা ডোবানো ছিল তাই খুব বেশিক্ষণ ঘষতে হবে না, মিনিট কয়েক ঘষলেই দাগটা কিন্তু উঠে যাবে। দেখো উঠতে শুরু করেছে আর পরিষ্কারও হচ্ছে। দেখো যে দিকটা আমি ঘষলাম সেদিকটা দেখো কত পরিষ্কার করছে, সাইনও দিয়েছে। এবারে যে দিকটা ময়লা আছে ওই দিকটাতেও ঘষে নেব। দেখো সাবানটা ভালো করে নিয়ে ভালো করে এটাকে ঘষে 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 তুলে নিতে হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ময়লা উঠছে। বার্নারের ভিতর দিকটা কিন্তু পরিষ্কার করে নেবে, ওই দিকটাও কিন্তু খুবই সহজে উঠে যাবে। দেখো কতটা পরিষ্কার হয়েছে। এটাকে এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিলেই তোমরা দেখতে পাবে কতটা পরিষ্কার হলো। আগে বার্নারটা ঠিক কেমন ছিল এখন বা কেমন হলো। বার্নার পরিষ্কার করার এই পদ্ধতি কিন্তু খুবই সহজ, তোমরা কিন্তু বাড়িতে এটা অনায়াসেই ট্রাই করে দেখতে পারো।
দেখো কতটা ফল পেয়েছি, তোমরা এখানেই বুঝতে পারবে কতটা পরিষ্কার হয়েছে। দেখো এবারে ভালো করে বার্নারে সাবান জলটা ধুয়ে নিয়ে এটাকে একটা টাওয়ালের সাহায্যে মুছে নেব। তো টাওয়াল দিয়ে মোছার পর তোমাদেরকে আমি ফাইনাল রেজাল্টটা দেখিয়ে দিচ্ছি। দেখো গ্যাস বার্নারের এপিঠ বা ওপিঠ দুটোই দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো আগে এরকম ছিল, আর খুব সহজেই বাড়ির সব উপকরণ দিয়ে পরিষ্কার করার পর ঠিক এরকম রেজাল্ট এসেছে। আর আজকের টিপসটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।